15ই ফেব্রুয়ারি 2019 তারজুমান আকাবির আরেফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি শফী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া জুমার বয়ানে হুকুকুল এবাদ সম্পর্কে বলেন।
বড় কঠিন থেকে কঠিন হুকুকুল ইবাদ, মানুষের ইজ্জত আবরু নষ্ট করা। বিদায় হাজে সাইয়্যিদুল মুরসালিন নবী রহমাতুল্লাহ আলামিন বলছেন, দেখো সমস্ত মুসলমানের জন্য সমস্ত মুসলমানের, এক মুসলমানের জন্য অন্য মুসলমানের ইজ্জত আবরু সেভাবে মোহতারাম সম্মানিত, যেভাবে আজকের এই আরাফার ময়দান সম্মানিত, এই হজের মৌসুম সম্মানিত, এই মোহতারাম মাস যেভাবে সম্মানিত, সেভাবে মানুষের ইজ্জত আবরু পরস্পরে সেভাবে সম্মানিত। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, হযরত রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের এই কথাকে যদি কেউ অবিশ্বাস করে তাহলে তার ঈমান থাকবে না। আর যদি কোনো মুসলমানের এই কথার উপরে বিশ্বাস থাকে তাহলে মানুষকে কষ্ট দেওয়া, মানুষের হক নষ্ট করা, মানুষের মাল নষ্ট করা, মানুষকে বদনাম করা, মানুষকে হেয় তুচ্ছ করা, মানুষের উপরে জুলুম করা কি পরিমাণ পাপ, এটা ভেবে তাকে এর থেকে পিছনে থাকা কতটুকু তার জন্য জরুরি। আল্লাহ আমাকে বা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমার বন্ধুরা, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী নওয়ারাল্লাহু মারকাদাহু জমানার মুজাদ্দিদ ছিলেন, মুফাসসির ছিলেন, গাউস ছিলেন, কুতুব ছিলেন, ফকিহ ছিলেন, সুফি ছিলেন, আকাবিরে ওলামায়ে কেরামদের সারে তাজ ছিলেন। উনি বলেন যে আমার কোন এক ওস্তাদ এক বাজারের দোকানে একটি সদাই কেনার জন্য গেলেন, কোন একটা জিনিস কিনবেন, কিনিয়া দোকানদারের সাথে দামাদামি হইতেছিল, দোকানদার একটা মূল্য বলল, এর ভিতরেই ওই মাওলানাকে চিনে এমন একজন ব্যক্তি দোকানে এসে দাঁড়ালো, দাঁড়িয়ে বলল দোকানদারকে, আরে তুমি কি চিনো ইনি কে? ইনি হলেন অমুক হুজুর, আমাদের অনেক সম্মানিত ব্যক্তি, দাম একটু কম করো, মূল্য একটু কম করো। হযরত হাকিমুল উম্মাতের এই ওস্তাদ শেখ উনি বলেন, এ মিয়া দোকানদার শোনো, আমি আমার মৌলবিয়াতকে এলেম বিক্রি করার জন্য দোকানে আসি নাই, তোমার যেটা দাম সেইটাই তুমি আমার কাছ থেকে নিবা। ওই ব্যক্তি বলার কারণে যে আমি উমুক আলেম সাহেব, উমুক মাওলানা সাহেব, এই কারণে তুমি দাম কম নেবা, এটা কেন? এটা তোমার জন্য তো জায়েজ নাই, আমার জন্য দেওয়া জায়েজ নাই। আমি এখানে আমার এলেমকে বিক্রি করার জন্য, আমার বুজুর্গিকে বিক্রি করার জন্য তোমার দোকানে আসি নাই। তুমি যেই দাম আমার কাছে প্রথমে বলছিলা সেই দামেই তুমি আমাকে মাল দিবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার বন্ধুরা, ক্ষমতার দাপট দেখাইয়া, পদের দাপট দেখাইয়া, অস্ত্রের দাপট দেখাইয়া পরে মানুষ মানুষের উপরে জুলুম করে। এই মানুষগুলো কিয়ামতের ময়দানে দেখতে পারবে যে তার পা কোথায়, তার জিন্দেগি কোথায়, তার আমল কোথায়, তার বন্দিগি কোথায়। আল্লাহ রাব্বুল আলামিন 1.25 লক্ষ পয়গাম্বারদের সামনে, সারা মাখলুকাতের জমিনের মানুষের সামনে তাকে লাঞ্ছিত করবেন, তাকে অপমানিত করবেন। বলছেন কে? সাইয়্যিদুল মুরসালিন নবী রহমাতুল লিল আলামিন। আহা, যদি আমাদের বিশ্বাস থাকে, দুনিয়া যদি ক্ষণস্থায়ী হয়ে থাকে, আমাদের যদি ইয়াকিন থাকে যে এই দুনিয়া ক্ষণস্থায়ী, এখান থেকে চলে যাব, এই জীবনের হিসাব হবে, এক একটা পয়সার হিসাব দিতে হবে, তো আমার বন্ধুরা আমাদের ভয় করা উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে পাকের ভিতরে বলেন, কিয়ামতের ময়দানে কোনো মানুষ তার কদমকে বাড়াইতে পারবে না পাঁচটা জিনিসের প্রশ্নের উত্তর দেওয়ার ছাড়া। এই মধ্যে একটা প্রশ্নের উত্তর হবে এই, তুমি মাল কোত্থেকে কামাইছো, দ্বিতীয় নম্বর প্রশ্ন উত্তর হবে, মাল খরচ করছো কিভাবে, মাল কোত্থেকে কামাইছো, এটার হিসাব দাও কিভাবে তুমি কামাইছো। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, অন্যের মালকে নষ্ট করা, অন্যকে বদনাম করা, অন্যকে কষ্ট দেওয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এদেরকে জাহান্নামের আগুনে ফালাইয়া জাহান্নামের আগুন তাদেরকে খাইতে দেওয়া হবে। আল্লাহ নবী আর হাদিসে পাকের ভিতরে বলেন অন্যের জিনিস ব্যবহার করা সম্পর্কে, যদি কোনো ব্যক্তি তোমার বন্ধু হয়, তোমার আপনজন হয়, ঘনিষ্ঠজন হয়, তাহলেও তারপরেও তার কোনো মাল, তার কোনো সম্পদ হাসি ঠাট্টা মজাকের ভিতরেও তার অনুমতি ছাড়া তোমার জন্য ব্যবহার করা জায়েজ নাই, তোমার জন্য উঠানো জায়েজ নাই। যদিও সে তোমার আপনজন হয়, যদিও সে তোমার নিকটবর্তী হয়, তার মাল তার অনুমতি ছাড়া, তার সন্তুষ্টি ছাড়া ব্যবহার করা জায়েজ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, লা ইয়াহিল্লু মালু ইমরি মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিহি। কোন মুসলমানের মাল কোন মুসলমানের জন্য, কোন ব্যক্তির জন্য হালাল না, বৈধ না, ইল্লা বিতিবি নাফসি মিনহু, তার দিলের খুশি ছাড়া, তার দিলের সন্তুষ্ট ছাড়া কোন মানুষের জন্য অন্য কোন মানুষের মাল বৈধ না। তার দিলের খুশি লাগবো, দিলের সন্তুষ্টি লাগবো, এছাড়া মাল বৈধ না অন্য মানুষের জন্য। এই হাদিসে পাকের ভিতরে আজীব আল্লাহ রাসূল বলছেন যে দিলের খুশি ছাড়া অন্য কোন মানুষের মাল অন্য কোন ব্যক্তির জন্য জায়েজ নাই, এটা হালাল না, এটা হারাম। এটা কেন বললেন আল্লাহ নবী? এই জন্য বললেন, কখনো এমন হয় আমার বন্ধু সে, বা আমার ঘনিষ্ঠ জন সে, বা আমার ক্ষমতা আছে, আমার পদ আছে, আমার দাপট আছে, এই জন্য আমি তার কাছে কোনো জিনিস চাইলাম, তো বন্ধুর কারণে, আত্মীয়তার খাতিলে বা পদের খাতিলে বা আমার শক্তির দাবাবে সে দিতে বাধ্য থাকবে, বাহ্যিকভাবে সে কিছু বলবে না, কিন্তু দিল তার এটা চায় না, দিল তার চায় না এই জিনিসটা দিতে। এজন্য আল্লাহ নবী বললেন, লা ইয়াহিল্লু মালু ইমরি মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিহি। কোন মানুষের জন্য কোন মুসলমানের মাল ভোগ করা, নেওয়া জায়েজ নাই তার দিলের খুশি ছাড়া। এটা না জবানের মৌখিক অনুমতি, এটা না মৌখিক অনুমতি অনেক সময় বন্ধুত্বের খাতিরে দিতে হয়, অনেক সময় দিতে হয় আত্মীয়তার কারণে, অনেক সময় দেওয়া হয় ক্ষমতার কারণে, ভয়ের কারণে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দিলের সন্তুষ্টি লাগবে। দিলের সন্তুষ্টি ছাড়া কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির কোনো মাল বহন করে, খায়, ভোগ করে, এটা তার জন্য জায়েজ না, এটা হারাম। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই জন্য ইমামে আজম, হযরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমরা যার মুকাল্লিদ, যার ফিকার আমরা অনুসরণ করি, এই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার খাস ছাত্র হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে বললেন, হে ইমামে আবু ইউসুফ, উনি এই ছিলেন ইসলামী আদালতের কাজীউল কুজ্জাত ছিলেন, ইসলামী আদালতের চিফ জাস্টিস ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন, ওনাকে বললেন, হে আবু ইউসুফ, যখন তুমি বাজার থেকে কোনো মাল কিনো অথবা কোনো মাল ভাড়া নাও অথবা কোনো জিনিস ভাড়া নাও, তো নির্ধারিত ভাড়ার উপরে কিছু টাকা বেশি দিয়ে দিও, নির্ধারিত টাকার থেকে কিছু ভাড়া বেশি দিবা, কিছু দাম বেশি দিবা, এই জন্য যে তোমার কারণে যেন দ্বীনের এবং এলেমের বদনাম না হয়, তোমাকে দেখা যেন কোনো মানুষ মূল্য ভাড়া কম না নেয়। দেখো, এই ভাড়ার থেকে, এই মূল্যের থেকে, এই টাকার থেকে পরকালের হিসাব অনেক বড় এবং দ্বীনের ইজ্জত ও সম্মান অনেক বড়।